হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুবই ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেছি একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি মাছের একটা রেসিপি শেয়ার করব। আর মাছটা বানাবো হলো গিয়ে আমি মানকচু দিয়ে। আর এই মানকচু ছোট্ট একটা টুকরো, সেটা আমি মার সাথে দেখা করতে গেছিলাম, তো মার থেকে নিয়ে এসেছিলাম, কেননা আমার কচু খেতে খুবই ভালো লাগে। আর এখানে দেখো পেঁয়াজ কেটে রেখেছি, রসুনটা কেটে থেতো করে নিয়েছি, আর কিছু ধনে পাতা কেটে রেখেছি। আর মাছটাতেও আমি নুন হলুদ মেখে রেখেছি। মাছও বেশি ছিল না, চারটা মাছ ছিল। এটা হলো সরপুঁটি মাছ। আর এই মানকচুটা দিয়ে যে কোনো মাছটাই রান্না করা যায়। তো আজ আমার কাছে সরপুঁটি মাছ ছিল, তাই আমি সরপুঁটি মাছটাই বানাবো। তো কচুটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম, আর সাথে কিছু কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। আর এই জারটাতে নিয়ে নিয়েছি। এবার একটা পেস্ট করে নেব। পেস্ট মানে ফাইন পেস্ট করবো না, একটু দানা দানা রাখবো, আমরা শিলনোড়াতেও বেটে নেওয়া যায়। আর এদিকে দেখো মাছটাও আমি ভেজে নিয়েছি। আর ওই পাশে কড়াইতে আমি একটু তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হওয়ার পর শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা ভেজে তারপর এখানে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। ভালো করে সেটা ভেজে নেব। এখন এখানে দিয়ে দেবো টমেটো। তারপর এই যে কচুটা আমি একটু দানা দানা করে পেস্ট করে নিয়েছি, এই কচুটা আমি এখন এখানে দিয়ে দেবো। তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো, আর আমি আর শিলনোড়া নিয়ে নেই, আজ এমনিতেই করে নিয়েছি। একটু দানা দানা করে পেস্ট করলেই হয়ে যায়। আর বানাতে অনেকটা বেশি সময় লাগে না, কিন্তু অনেকে বলে যে কচু বানাতে অনেক সময় লাগে, কিন্তু অতটা সময় লাগে না, মোটামুটি একটু সময় লাগে। অন্য সব রান্না করতে যতটুকু সময় লাগে ঠিক ততটুকু সময় লাগে। তো সেই জারের মধ্যে একটু কচু লেগেছিল, সেখানে একটু জল দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর লঙ্কাটা তোমার তোমাদের যে যেরকম পছন্দ করো সেরকমভাবেই দেবে। কিন্তু একটা কথা, কচুতে কিন্তু একটু ঝাল হতে হয় তবেই ভালো লাগে। একটু তেলও বেশি হতে হবে, একটু ঝাল হতে হবে, তবে কিন্তু এটার টেস্টটা দারুণ হয়। এবার আমি ভেজে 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 একদম পুরো শুকনো শুকনো করে নেব। আর গ্যাসের ফ্লেমটা একটু লোতেই রাখতে হবে, হাইতে রাখলে কিন্তু হবে না। এবার যে মাছটা ভাজা হয়েছিল সেই ভাজা মাছটা আমি এখানে দিয়ে দেবো। আর অল্প তেলও ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ ধনে পাতা দেবো না, অর্ধেকটা ধনে পাতা দিয়েছি আর অর্ধেকটা ধনে পাতা পরে দেবো। আর এই কচুটার সাথে মাছটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এবার তোমাদেরকে আমি ক্লোজ আপ দেখাচ্ছি। দেখো রান্নাটা কিন্তু আমার মোটামুটি এখন কমপ্লিট। কচুটার সাথে মাছটা মিশাতে প্রায় পাঁচ মিনিটের মতন আমি ভালো করে আর একটু ভেজে নিয়েছি, আর কোনো জলের ব্যবহার করিনি। তারপর উপর থেকে আবারও যে বাকি থাকা ধনে পাতাটা ছিল সেগুলো দিয়ে দিয়েছি।
আর বন্ধুরা, এখন অবধি যদি আমার ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে আমার ভিডিও দেখছো তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সব সময়ের জন্য আমাকে বন্ধু বানিয়ে তোমাদের পাশে রেখে দিও। তোমরা আমাকে যতটুকু সাপোর্ট করবে আমার থেকেও তোমরা ঠিক অতটুকুই সাপোর্ট পাবে। তো ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.